ভরেন ভরেন ভরেন।
হ্যাঁ রাসেল ভাইপার, রাসেল ভাইপারের বউ, তুই বাচ্চা কোনে রাখছিস সেটা কর তাড়াতাড়ি, বাচ্চাদের নলে কিন্তু তোরে আজকে দইরা লইয়া যাবো আমি।
আমি রাসেল ভাইপার।
কি করেন আপনি?
হ্যাঁ, আমি রাসেল ভাইপার।
তার মানে
পানি খেয়ে গেলাম, তোমার ভাগ্য ভালো, বুঝছো? পানি না দিয়ে গেলে আমার সবার মারতাম।
এই যে এই যে এই যে নাগরাজ, তুমি কি নাগরাজ না কোনো কিছু?
আপনি সাপুরে?
হ্যাঁ রাসেল ভাইপার টইতেছি।
হ্যাঁ হ্যাঁ শালা,
হ্যাঁ
ভাইরে ভাইরে,
হ্যাঁ ওই ভাই, এটা কি রাসেল ভাইপার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই চকরা বাকরা দেখি।
এ চকরা
ভাই,
ওই ওই হালার গো
বকরা এই কালারেরই।
হ্যাঁ কি শব্দ? হ্যাঁ ওই ওই গেলাম গাড়ি, ওই তোর তরকারি গেলে তো হবে কি, তো হবে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা রোজার বাচ্চা করতে কি রে? আমি রাসেল ভাইপার। হ্যাঁ, আমার দিকে বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আতঙ্ক, একবার আতঙ্ক। আমি রাসেল ভাইপার, আমার দিকে কিন্তু সব মানুষ ভয় পায়, সব মানুষ ডরায়। ডরাবই তো, রাসেল ভাইপারের একটা মান আছে না? হ্যাঁ, আমি কোনো ভয় পাই না, সব মানুষরে আমি কামড়ে আর থুরা থুরা করে এলাম, এখন ফাঁকি ফাঁকি করে এলাম। কেন দেখে আমার পাশার মধ্যে খালি নাচতে আর বাইরে এর আগে ফেলাম মারি। এই জঙ্গলের মধ্যে থাকবো না, জঙ্গলের মধ্যে থাকলে মশা মাছি আমার পাশার মধ্যে কামড়ায়, কামড়ে খেলে আমার তেমন একটা গরমে জায়গা। আমি রাসেল ভাইপার, আমি যেখানে যাবো সেখানে ধোয়া জায়গা থাকবো, পরিষ্কার থাকবো। আমি শহরে যাবো, শহর না, জঙ্গলে যাব না।
আল্লাহ গো আল্লাহ, তাড়াতাড়ি জীবন থাকতে তো পলাই। যদি সামনেই রাসেল ভাইপার সাপ পড়ে তাইলে আমি শেষ। আল্লাহ, আমার বাপের বাড়ি যাইতে যেতে যেন এই সাপ আমার চোখের সামনে না পড়ে গো। আমার বাপের বাড়ি মনে হয় এখনো পর্যন্ত যায় হারা নাকি। লোকের মুখে শুনতাছি আমাকে এলাকার কাছাকাছি নাকি আয়া পড়ছে, তাড়াতাড়ি এনতে যাই। এনে থেকে মরবো কারা, এনে থাকলে নিশ্চিত আমি মরবো। আমি যাই,
বৃষ্টি কি গো সুন্নি মহিলা নাগাল ব্যাগ নিয়ে কোনে যাবানে স্যার? ও এত বড় ব্যাগ কে?
এটার মধ্যে আমি আমার সব কাপড় চোপড় নিচ্ছি। ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো, ব্যাগ নিয়ে টানাটানি করো না।
কাবর নি হেই শালি, হেই শালি, তুই ব্যাগ নি সবকে
ব্যাগ নাই, আমার বাপের বাড়িতে যাইতেছি।
আল্লাহ কোন নাই বলে না আব্বা কি?
আর বসুক না, তুমি শুনো নাই?
হ্যাঁ
হ্যাঁ, নেটে দেখো না, তোমার কাছে না টাচ মোবাইল আছে, নেটে তুমি দেখো না রাসেল ভাইপার সাপ ঢুকছে আমাকে এলাকায়।
ওরে খুদা, রে ওরে আমার বউ রে, ওই পাগলি ওই পাগলি, রাসেল ভাইপার সাপ ঢুকছে আমার এলাকায়, এই কথা তুই শুনছস, কিন্তু এই কথা হই না তুই ব্যাগ গুছাইয়া কোনে মেলা করছস?
এই এলাকায় থাইকে কি আমি মরমু নাকি? হ্যাঁ মরমু, আমার কি মরার বয়স হয়নি হইছে? আমি এখন মরবার পামু।
ও মানে তুই এলাকা থেকে পলাইতেছস, জামাই রে থুইয়া জানি রাসেল ভাইপার তোরে কামড় না দিয়া রে।
নিজে বাপলে সেন বাপের নাম, জামাই মরলে ফিরা বিয়া বইসা জামাই পামু, কিন্তু আমি মরলে আমার জামাই ফেরত পামু।
শোন, তোর এটা কথা কই, তুই রাসেল ভাইপার সাপ দেখে ডরাইতেছস, আমি ডরাইতেছি না। ফেসবুকে কয়ে দিছে জীবিত বা মৃত যে কোনো লোক রাসেল ভাইপার সাপ যদি ধইরা উপজেলা পরিষদে নিয়ে হার, তাহলে সাথে সাথে 50,000 টাকা পুরস্কার। আমি রাসেল ভাইপার সাপ ধরবো, তুই আমার হেল্প করবি। বেঁচে থাক, ব্যাগ বেঁচে থাক।
না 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 না, আমি থাকবো না, আমার খরচ না, আমার যাবে না। আল্লাহ আল্লাহ মানে আমার ছেড়ে দাও স্বামী।
খাড়া করলাম শালি শালি, আমি কল রাসেল ভাইপার সাপ উমাই যে।
এই যে দেখো, তুমি কইলে আমার লগে মজা করো না, আমার তাড়াতাড়ি যাইবার দাও। হায় রে, আমি মরবার চাই না, আমার যাইবার দাও। আমি বাইচা থাকলে তোমার যাইতে আর ভালো ভালো জামাই পাবো, কিন্তু আমি মরবার চাই না।
আরে তুই জামাই বাবি ঠিক আছে, রাসেল ভাইপার সাপ তো রাঙ্গ বেতা হে নাই।
আহে না, আইতে কতক্ষণ আয়?
ও বাবা রাসেল ভাইপার, ও বাবা সাপ না, সাপ না পাগলি, সাপ না, না সিগারেট খাতে হি আমার চোখে ঝাপসাইছে ঝাপসাইছে। শোনো শোনো, তোমার কথা শোনালে ভালো। তুমি না কালকে কইছিলা যে তোমার হাত পা টিপা দিবেন না, বিষ করতেছে। আমি তোমার হাত পা টিপা দেই। আসলে রাসেল ভাইপার সাপ দেখে এলাকার মানুষ কইতেছে আমাকে এলাকায় ঢুকছে, তুমি আমার থুয়া যান, তুমি থুয়ে গেলে হয়তো যদি আমার ছোবাল দেয় আমার নাক মুখ দা গুলটা উঠবো, কিন্তু আমার তো বিষ নামই হারবো না। শোনাটা ভালো।
আচ্ছা তাহলে ঘরে যাই নাকি?
হ্যাঁ ঘরটা বাতেলে আতেলে আতেলে আমি তো হাত মুখ দিয়ে হ্যাঁ।
ঘরে যাই তাহলে। আচ্ছা ঠিক আছে। আপনি খায় তো কাম নাই, এই বাড়িতে আমি থাকবো, তুমি মরো আমি এই বাড়িতে থাকবো না, আমি গেলাম।
আল্লাহ আল্লাহ, দেশে কোন আতঙ্ক আইলো? রাসেল ভাইপার সাবের নিগা নিজের বউ আত্মার বউ কাবিন কইরা বিয়া করছে, হে পলাইলো, হে পলাইলো কয় বাপের বাড়ি যাম গা, বাপের বাড়ি যায় না, বিল্ডিং এর ভিতরে সেরুর মধ্যে ওয়াল, হেন থেকে না বউ না উঠবো না আগা মুতা বলে বিছনাই করবো। আমি উঠে ধরলাম শালা রাসেল ভাইপার সাপ, তোর কারণে আমার বউ গেছে, তোরে আমি জেনে পামু জীবিত বা মৃত, তোরে আমি গলায় টিপি আমার শালা রাসেল ভাইপার আইতাছে আমি।
অনেক সুন্দর খেলতেছে। আমি রাসেল ভাইপার, আমি খেলাতেই বিদেশেও খেলাতেই, বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলবার নাকি চাল খেলোয়াড়রা কিচ্ছু খেলে না, রাবিশ খেলছে। আমি ওইখানে যে রাসেল ভাইপার আমার একটা মান সম্মান আছে না, আমি আইসা পড়ছি, প্লেন খালি প্লেন প্লেন ভাড়া করে আইসা পড়ছি। বাহ, ওর পিছনে তো ভালো খেলতেছে, আহ অনেক সুন্দর খেলতেছে, অনেক সুন্দর খেলতেছে। এই কি বাবারে মারছে, দিব নাকি একটা সবল, ওর একটা দিব নাকি সবল না, ওরা যদি সবল দেই তাহলে আর বাপ মায় কানবো আমার, কারণ।
মেসির কত খেলা অনেক সুন্দর খেলতাছে, বাহ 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 কি সুন্দর খেলতাছে, বাহ এই বল খালি পার মধ্যে খালি খেলতাছে। আমি ওর খেলাধুলা পছন্দ করি। যেমন নাকি যে দুটো গোল করে নাকি আমার আবার মেসিনের কথা হয়, মেসিনের কথা কালকে ফোনে কথা কইছি না, যাম না খেলাবার যাম। আরে বল নিতেছে, বল নিতেছে, নিতেছে, আরে আরে গোলানে রে, গোলানে রে, গোলের বাচ্চা, তুই যদি খালি বলটা খালি যাবার দিতে, যে কষ্ট করে নিয়ে গেছে, যেভাবে কেউ নিয়ে গেছে, তোরে দিমু নাকি সবল, দিমু নাকি সবল, দিমু নাকি? না না দিমু না। আরেকটা গোল দেখি, একটু রাগটা দমানালাম, দমানালাম। হ্যাঁ নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, তো দিল কে মেরে দিল মেলা হে। গোল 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 হয়েছে, গোল।
ওই ওই নাই ও দেখ রাসেল ভাইপার হা ওই ও
ওমা এলা কি সুন্দর খেলাটা হইতেছে, খেলাটা দেখতাছি। পোলান কিলো কত দেয়া? হ্যাঁ চা খাচ্চর পোলান, খাচ্চর পোলান বাচ্চা যায় দেশে নি, তোর খালারে, তোর খালারে সবল দেমু। হ্যাঁ তোর মারে সবল দেমু, তোর ভাবেরে সবল দেমু, দেশে নি, দেশে নি খাচ্চর পোলান দেন করবেন। খেলাটা দেখে কি সুন্দর বিনোদন পাবেন না। আমি বিদেশে যাই খেলা দেখবার নিকে, খাচ্চর পোলান দেন করতে। পোলানের মায়েরা মানুষের জাতি না, ভালো করে পোলান রে গিরাও করে খাঁচা বানিয়ে খাঁচার ভিতরে খেলবার নিকে দেবো, আমি বয়ে বয়ে দেখ মার মজা করবো। দিব নাকি? দিব নাকি? অগো বাড়তে যাবো, অগো বাড়তে যাবো।
হ্যাঁ হরান হয়ে গেলাম, তাও রাসেল ব্যাপার পেলাম না রে। তোরে যদি ধরতে পারতাম রে 50,000 টাকা, 50,000 টাকা পুরস্কার পেতাম। তোরে যেমনি হোক আমার ধরতে হইব। রাসেল ভাইপার তোর গোষ্ঠী কিলাই তোরে দইরা আমি নুরুজা। এ বাংলাদেশে এমন কোন সাপ নাই যে আমার হাত থেকে বাইসা গেছে। নাগ নাগিনী পর্যন্ত দইরা আমি মনে লইয়া লেছি। আর তুই সামান্য একটা রাসেল ভাইপার, যেটার নাম মানুষের মুখে মুখে, তুই বেলে প্রতিদিন 50টা করে বাচ্চা দেস। ইস, যদি ধরতে পারি, আহা তাহারে টা 50,000 একটা ধরলে 50,000, আর 50টা বাচ্চা চললে আরে আমি তো কোটিপতি, আমি তো বড় লোক হয়ে গেছি। আজকে তোর জানে পাই হ্যাঁ ধরুন, বাঁশি বাজাইতে থাকি, বন্ধ করুন না।
পাইছি রাসেল ভাইপারের বউ, রাসেল ভাইপারের বউ তরে কিন্তু পাইছি। তুই বলে প্রতিদিন 20-25টা 50টা করে বাচ্চা দেস, আমি একটা বাচ্চা ধরতে পারলে 50,000। তরে তো ধইরা একবারে বাচ্চা যা আছে গোষ্ঠী হুতা বাই করলাম আজকে। তাড়াতাড়ি কো বাচ্চাটি কই?
বাচ্চা একটা দিছি, একটা পাতেই আমার জুলম, আমি আবার কয়টা বাচ্চা দিব?
কি সুন্দর নাগরি ডান্স দিয়া তুই আমার কাছে আইছ, বাঁশি বাজাইছি। আর শালি বাচ্চা কোন আছে বাই কর।
তুই হালার পুত একটা বেদ্দব, তুই হালার পুত একটা,
এই যে বোতলে বড়, হ্যাঁ যে
তুই হালার পুত যে একটা পাগল।
কেডা?
আমি কইতাছি আমার বাচ্চা একটা, হায় রে একটা বাচ্চা পারতে আমার যে কষ্ট হইছে গো, ওরে মাজার ব্যথা, ও মা গো। হেই আমি ভুলি নাই, আবার 40-50টা বাচ্চা জন্ম দিব, পাগলে কামড়াইছে আমারে।
হ্যাঁ মিছা কথা কইছ না, তোরা কিন্তু কোন বোতলে ভরমু, খাসার ভিতর আটকামু খাসায়।
কোনে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ছোট কে একবার।
আমার কি ছোট বানান যাব? হাই রে, আমি আলিফ লাইলার মধ্যে দেখছিলাম ওই যে মালিকা হামিরারে ছোট বানায় বোতলে ভরছে, আমারও কে বা বোতলে ভরেন ভরেন ভরেন।
হ্যাঁ রাসেল ভাইপার, রাসেল ভাইপারের বউ তুই বাচ্চা কোন রাখছিস সেটা কর তাড়াতাড়ি বাচ্চা দেন, নইলে কিন্তু তোরে আজকে দইরা লইয়া যাবো আমি। ইকমা
বেদব, আমার রাসেলের বউ কষকে, রাসেল আমার আব্বার নাম, আমি রাসেলের মেয়ে।
তুই রাসেলের মাইয়া? হ্যাঁ চুপ কর, তুই তো মানুষ, তো তুই এবার এবার করে আইসুত কে সারি?
মানুষই তো। আল্লাহ, আমি তো মনে করেন যে ছোটবেলা থেকে প্রচুর নাচ পারি, ঠিক আছে?
সাপের বাচ্চা।
আপনি যে তালে বিন বাজাতেছেন, আমি তো মনে করেন যে নাচতে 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 পুরো পাগল হয়ে গেছি গা, বেতাল হয়ে গেছিলাম।
ও না, তার মানে নাগিন ডান্স দিছস তুই না?
হ্যাঁ, ওই যে নাগিন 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 নাগিনে নাচে নাচে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর। রাসেল ভাইপার আছে, যদি রাসেল ভাইপার দেখায় পাঁচ তোলে আমার মনে করতে খবর দিবি, বুঝছস?
আঙ্গা আব্বা বাইতে আছে, যাই দেখা করেন।
যা যা যা, তোকে আবার কাছে যা, আমি আর বাঁশি বাজাই।
আচ্ছা বাজান।
এই যে কি পাগলের পাল্লায় পড়লাম, এটা কি তোমার পাড়ার পাগল? এই সারে জুতা নিয়ে যা, সামনের বাগানে যাই।
পরান্ডা বাইরে গেতেছে, ও পরান্ডা বাইরে গেতেছে। রোজার বাচ্চা, রোজার বাচ্চা, এই যে নুরু রোজা আছে না, ও তো মায়ের রোজা। আমি ওর খবর জানি, ওর দিকে আমি ডরে ঠেলাই, হাতটা আমার পানি নাই গো, হাতটা কাটে গেছে, ও তো আমার ধরবো, নিশ্চিত ধরবো। ভয় তাহলে একটু পানি খেনে, হাতটা একটু ঠান্ডা করে নি। আমি রাসেল ভাইপার যদি পানি চাই, যদি দৌড় দেয় এবারের মানুষ, পানি পরে খাম। কেউ বাড়িতে আছেন না?
দাদা গো,
আবু আমি
কি চাই?
ওটা পানি খামু, পানি নিয়ে হেন।
পানি খাবেন?
হ্যাঁ ঠান্ডা পানি নেন,
দাঁড়ান একটু।
নেন, দেরি করেন না।
এই যে
খান। খালি পানি খাবেন না অন্য কিছু খাবেন? আপনাকে বাড়ি কনে? আপনার না একেবারে রাজার লাগান দেখা যাইতাছে।
আমি রাজা না তো, আমি রাসেল ভাইপার।
তাইলে কি করেন আপনি?
হ্যাঁ আমি রাসেল ভাইপার। পানি খাই গেলাম, তোমার ভাগ্য ভালো, বুঝছো? পানি না দিলে গেলে আমার সবাল মারতাম।
তার মানে হে সাপ যে সাপে কামড় দিলে মানুষ এক সেকেন্ডও বাঁচে না।
ইয়েস my টেও।
আপনি আমাকে বাড়ি ছিলেন কিবা কইরা?
পানি পিপাসার নেই গেছেনছি।
সাপ ভাই, আপনি দুটা পায়ে ধরি, আপনি পানি খাইছেন ভালো কথা, আমাকে বাড়ির আশেপাশে কোনো বাচ্চা বাচ্চা দিয়েন না।
কে না আমি বাচ্চা বাচ্চা দিমু কেন নাকি? তুই আমার মেলা উপকার করছ, তুই পানি খেলে তুই রাসেল ভাইপারের জীবন বাঁচাইছ, তোরা উপকার করে যাই এ নাই।
আমি নিচে যাবো কে? আমার আবার কি উপকার করবেন?
উপকার করবো, নিচে নেমে আয়।
এখন কি আপনি একটা সুবুলা যে আমারে মাইরে লাবেন, এটা উপকার হইলো?
এই ভয় পাবি না, ভয় পাবি না।
আপনি আমার আব্বা লাগেন, আপনি আমার মা লাগেন, আপনি আমার খালা লাগেন, আপনি আমার চাচি লাগেন,
হ্যাঁ ওই আমার ওই আমি মহিলা না তো, কে খেলা নাকি? হ্যাঁ খেলার কথা কইলে গেলে রাগ ওঠে আমার, বুঝছ কি?
আপনি আমার চাচা লাগেন, আমার চাচা লাগেন।
চাচার কথা কইলে রাগ ওঠে।
কে?
তুই আমার রাসেল ভাইপার ক।
রাসেল ভাইপার।
এই তো ফোন
আপনি ফাঁকেই থাকেন।
আমার ভিতর বোঝা হলে বুঝ বুঝা বিষ। আমি যদি খালি জিবলাটা খালি বাই করি সারত করে বিষটা তোর মাথা যাবো গেলে তাপত করে মরে যাবে গে। এখন কামড় দেয় না কেন?
না না না,
বলছে কি কামড় দেয় না কেন? এদিকে আয়, থাক, ভয় পাবি না, ভয় পাবি না। বোনে এটা কথা কইবি না, আমি অসহায় তো।
আপনি আপনি দূরের থেকে কোন, আমার না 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 না,
তুই খালি মুখের বারস কেন নাকি? এ না কাঁচা কাঁচা কাঁচা, তোর চেহারা ভালো, কাঁচা।
যদি কামড় দেয়।
কামড় দেব না, কামড় দেব না, আমি মুখ ঘুরাইছি এমলাই এমলাই কাঁচা। তুই ভয় পাইতেছ? অন আমি রাসেল ভাইপার, আমার একটা ধর্ম আছে, বুঝছ কি? আমি বিনা কারণে কারো সবল দিই না। আমার মনে হলো আঘাত করে আঘাত করলে তার আমি সবল দেই, আর তুই তো আমার আঘাত করিস নাই, তুই আমার উপকার করছ, জান বাঁচাইছ, বুঝছ কি? আচ্ছা তুই তুই আয় কাছে।
এই যে শুনেন, আমি তো আপনার কাছে আছি, আর কত কাছে যাবো? আপনি এখান থেকে কথা কন, বাইরে ভালো।
আচ্ছা তোর জামাই কি করে কাছে?
আমার জামাই ট্রাক চালায়।
তুই খুব ভালো ভাগ্যবতী, শুনলে গেল অবাক করিস না, অবাক করলে গেল আমার রাগ ওঠে, বুঝছ কি? তোর জামাইটা খুব, তুই ভাগ্যবতী। তোর বাচ্চা কাচ্চা কয়জন?
একজনও না।
একজন হয় নাই, ধরাইতেছ কি? আমি রাসেল ভাইপার ডরার তো কথাই, সারা বাংলাদেশ আতঙ্ক হয়ে গেছে, বুঝছ কি? তুই ডরাইস না, তোর আমি উপকার। কি শব্দ? হ্যাঁ ওই ওই গেলাম দাবি, ওই তোর তোর গেলে তোর কি, তোর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা রোজার বাচ্চা করছে কি রে, করছে কি রে, কোন একবার যেতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক ক
এই যে ভাই, ভাই রাস্তায় আপনি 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 আমার ঘরে যান না, আপনি ওই মুড়া যান, মুড়া যান।
তো কমিলে আরাবান করে, আরাবান করে।
এই যে
হ্যাঁ হ্যাঁ
বাঁচলাম। সারা জীবন খালি মানুষের মুখে শুনতাছে, আজকে আমি তারে পানি খাওয়াইছি। দরজা মরজা খুলন যাব না, আর বাইরে বাইরে যাব না, ঘরে থাকন লাগবো, জেনে মনে কয় সেনে থাক।
এই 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 দাঁড়াও, এই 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 দাঁড়াও, এই কোন দিকে গেল? এদিকে তো। এই তোমার ঘরে রাসেল ভাইপার আছে না?
আসাল গেছে গা, এদিক গেছে।
কোন দিকে গেছে? আর বেটা মিছা কথা কয় না, ঘরে আছে।
হ্যাঁ, আপনি এত ডর দেখেন কে?
হ্যাঁ হ্যাঁ না তুমি খারাপ বসো। তুমি না, তুমি না, এদিকে এসো।
বাবা, সাপ হইতে দেরি হয় না, উজা হইতে দেরি হয় না। আমার মতো আমি ঘরে থাকি।
আমি রাসেল ভাইপার, হাই আমি ভয় পাইতাছি। এই সাবরের বাচ্চা, সাবরের বাচ্চা তো খুব খারাপ দেই। হাই রে বিনের সুরটা বাজায়, ওর তো আমি কুলাই হারি না। রাসেল ভাইপার হইল কবে বে কিছু কুলাই হারি, কিন্তু আমি এই বিনের বাসি কুলাই হারি না। ও আমার নিশ্চিত ধরবো। আমি চামো কোনা এখন? হ্যাঁ চামো কোনা? না রে বোমো কি না বোমো না, জঙ্গল বেলা যাবো।
এই যে, এই যে, এই যে নাগরাজ, তুমি কি নাগরাজ না কোনো কিছু?
আপনি সাপুরে?
হ্যাঁ রাসেল ভাইপার টইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
রাসেল ভাইপার যদি আমি পাই।
আপনি রাসেল ভাইপার ধরবেন?
হ্যাঁ
ভাই ও ভাই সাপুরে ভাই, তোরে কি করবো?
কি হয়েছে?
আমাকে এলাকায় রাসেল ভাইপার নামছে, আমাকে এলাকায় রাসেল ভাইপার আছে।
হ্যাঁ
এই ডরে 10টা না 5টা নেড়াবো।
হ্যাঁ
এই বউটা ব্যাগ বুক গুছে বাপের বাড়ি গেছে গা, কয় রাসেল ভাইপারের সবাল খামো।
তাই নাকি? তুমি চিন্তা করো না, এই নুরুজার থাকতে তোমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ সাপুরে ভাই, আপনি জীবনে কি কি সাপ ধরছেন?
ওর ধর্ম একেবারে সব নাগিন সহ।
নাগিন সহ ধরছেন?
হ্যাঁ ওটা তো ধরুন
রাসেল ভাইপার সাপ ধরাবেন? এই শালার সাপ বলে 5 হাত ফাঁকে থেকে সবল দেয়, আবার কামড় দিয়ে নগে নগে জায়গায় বলে ঠুয়া হয়ে জায়গা।
5 হাত ফাঁকে থেকে। ওরে আমি এমন কাম করবো, ফাঁকে থেকে কামড় দিবার আইলে আর গেডিটা পাশায় কামড় দিব আমি।
দাঁড়ান দাঁড়ান, আমার একটা ফোন আছে।
কেন রাসেল ব্যাপার?
হ্যালো,
হ্যাঁ
কি করলি? তোকে এলাকায় রাসেল ভাইপার আছে?
হ্যাঁ কোন জায়গায়, কোন এলাকায়, কোন এলাকায়?
মরছি রে, মরছি রে তো। রাখ, আমার এলাকায় রাসেল ভাইপার আছে, রাখ রাখ।
আমি নুরুজা আছি, নুরুজা।
সাবুরে সাবুরে সাবুরে, উদা ভাই, উদা ভাই, ওই যে লোক সখীপুর বাজারে না, ওই যে স্ট্যান্ড চার রাস্তার মোড়, এই চার রাস্তার মধ্যে একটা মূর্তি আছে না, এই মূর্তির না একটা রাসেল ভাইপার বলে আমার ঘরে বসে রয়েছে।
হ্যাঁ কোন জায়গায়? কোন জায়গায়? বাজারে। হ্যাঁ তুই আগে এটা ধরে লই, এলাকার আতঙ্কটা কমায়।
হ্যাঁ, তবে একটা কথা কই, আমি আপনার নাকি হেল্প করতে পারি, কিন্তু 50,000 টাকা আর 25,000 আমার দিবেন।
কি? হ্যাঁ 25,000 না 50,000ই তোমার।
হ্যাঁ
ওর থেকে যে 50টা বাচ্চা বাই করবো ওইটা আমার।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি বিন বাজান, এই জঙ্গলে বাজান। ঢুকান ঢুকান ঢুকান, আপনি আগে ঢুকান, পরে আবার আমার সবল দিব। বাজান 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 বাজান, দেন আমার ঠেল, আমার ঠেল, আমার ঠেল, আমার ঠেল, আমি বাজান বাজান।
ওরে বাবা রে, আমি রাসেল ভাইপার আমার দরবার নাকি আবার কোনো যাইলো বাবা, সেটার যে বাজনা গো, এই বাজনা তো থাকাই না তুই। ও আবার আবার শুনতে দেখে মন্ত্র মারতাছে, মন্ত্র মারতাছে, থাকালাম না, থাকালাম না, একবারে থাকালাম না, আমারও ধরে আলাইছে। কি রাসেল ভাইপারের গোষ্ঠী মারি মরছি একবারে।
হ্যাঁ, বাজা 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 বাজা।
আমরা বাজান, আমরা বাজান, আমরা বাজান, আমরা বাজান,
আই শালা, I I I I I I মরণ বিন বাজামো, মরণ বিন, এই যে মরণ বিন।
বাজান, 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 বাজান। এই যে, এই যে, এই যে, এই যে, সবাল দেবে না। খাড়া, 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 তোমাকে ঠান্ডা করে কথা কয়। দয়া নেন, দয়া নেন, উজা, উজা, দয়া নেন, দয়া নেন, দয়া নেন, দয়া নেন। এমবে, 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 এমবে। এই, এই শালা, শালা,
কি কি পাইছ? হ্যাঁ
বাইরে বাইরে।
হ্যাঁ, এই ভাই, এটা কি রাসেল ভাই ভাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই চকরা বাকরা দেখি।
এ চকরা
ভাই,
ওই, ওই হালার বউ, তুই এই বাংলাদেশে কিবা করে এলি?
বকরা এই কালারেরই।
ভাই
কিবা করে এলি কয় এই উজার কাছে ক।
এটা একবারে করুণ ইতিহাস।
কি ইতিহাস ক? তোর বুকলা ফাড়ে এলাম সাপের বাচ্চা।
হ্যাঁ ক,
আমি ইন্ডিয়ায় আরে বড় টিলার উপর উঠছিলাম, পাহাড়ের টিলার উপর উঠছিলাম, যে ঝর্ণা নামতেছে না, হ্যাঁ আমার খিদা না চাল, ওনারা ব্যাংক বাইরে চাল, ব্যাংকটারে খাবার যায় রে ঝর্ণার মধ্যে পড়ে রে চাল্লাত করে বাংলাদেশ আইছি।
হ্যাঁ, পাহাড়ে, হ্যাঁ জন্না, পাহাড়ি জন্না। হ্যাঁ, বাংলাদেশ আইসত মানে ওই যে পুরা যে বুড়াক বৃষ্টি হলো তখন, তখন আয়া বাংলাদেশ আইসত।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ,
আইসত ভালো কথা, বাংলাদেশের মানুষ কামড়াইতেছত কে?
বাংলাদেশের নদীর চাটাই না, নদীর মধ্যে হাতার দিছি, হাতার দিয়ে একবার ডাইরেক্ট বাংলাদেশে একবার ভিতরে পড়ছি।
আইসত।
আই হেরে কইলাম যে তাহলে বাংলাদেশ দেখা যায়।
হ্যাঁ, এই রাজশাহী দিয়া ধান মান কাটার সময় কামড়া মারছত কে?
বাইরে আমি মানুষ ভাই কামলাকে আমি সাথে মারছি, আমি ধান কাটবার নাকি কামলারা যায়, কামলারা ধান কাটবার যায় রে, আমি হয়ে থাকি ডরে হয়ে থাকি, আমার মাথার মধ্যে ভয়ে প্রস্রাব করে, তাহলে কি আমি বাজারি নাকদা প্রস্রাব যায়।
কে নিয়ে মারছত? আইয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো খারাপ।
পরে হেসুমকা হেসুমকা ধাপ্পুত করে একটা সবল মেরে দিছি, মাইরা দিলি হেডারে সবল দিছি, সেই সবলের বিষ আর একটা মধ্যে গেছে, এবার কথা তিনজন মরছে, এটা আমার দোষ।
তিনজন না তো, বাংলাদেশের নিচের পক্ষে 150 লোক মারা গেছে। আর বাংলাদেশে শুধু রাজশাহী না, নাটোর থেকে শুরু করে পদ্মার পাড়ে থেকে শুরু করে 64 জেলার মধ্যে 33টা জেলার মধ্যে রাসেল ভাইপার দেওয়া দিছে।
হ্যাঁ,
কারণ কি?
সব জায়গায়।
ওই তো আমি তো বেখানে দরবারে এই যে রোজার নিগা ওই নুরু রোজা তোরে কামড়টা খামো আমি কি এই যে বিন বাজে দিলি আমি কুলাইন না।
ওই মরণ বিন, মরণ বিন।
আমি একটু ধরলাম ওটা সাপ, আমার কি শালাই সবাল দিব?
না
ক তোরে আজকে খাঁচার ভিতরে বইরা ডাইরেক্ট চুলার মধ্যে চোলা দিয়ে আগুন ধরিয়ে আজকে রাসেল ভাইপার সাপ ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিদ্ধ করে খামু,
আগুনে দিয়ে পুইরা
হ্যাঁ,
পোড়া খামু।
বাংলাদেশ থেকে রাসেল ভাইপারের আতঙ্ক শেষ করবো। কি কোন উদা সাপ?
আমি উপর বিলাসের সঙ্গে 20টা ফিক মারমু, 20 ফিক মারলে খেলা সম্পূর্ণ এলাকা শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ বিষে দাগনা দিয়া তারপর তোরে পুরমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে রাসেল ভাইপার আজকে থেকে শেষ, বাংলাদেশের মানুষ আর আতঙ্কে থাকুন লাগবো না।
উদা সাপ নিয়ে চলেন।